বাংলাদেশের কোয়েল পাখির বাজারে একটা কোয়েল পাখির জাত নিয়ে অনেক হাইপ চলতেছে, সেটা হইতেছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কোয়েল, যেটা নাকি ওজনে প্রায় 400 থেকে 500 গ্রামের মতন হয়। বর্তমানে ওই পাখিগুলোর কতদিনের বাচ্চার দাম কেমন চাওয়া হইতেছে আর ওইটা নিয়ে যে কি পরিমাণে বাটপারি চলতেছে, আজকের ভিডিওতে ওইটাই এক্সপ্লেন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা আমাদের খামার রিলেটেড কোনো ভিডিও না। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য মূলত আপনারা যারা কোয়েল পাখি পালন করেন বা আমরা যারা কোয়েল পাখি পালন করি, আমরা প্রায় সবাই ফেসবুকে বা ইউটিউবে দেখছি বর্তমানে একটা কোয়েল পাখির জাত আসছে বাংলাদেশে, যেটা নাকি ওজন প্রায় 400 থেকে 500 গ্রামের মতন ওজন হয়। পাখিটা ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না, এরকম একটা কোয়েল পাখি আমরা ফেসবুকে অনেকেই দেখছি। বিশেষ করে অনেক গ্রুপের মধ্যে এই কোয়েলটা বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিতেছে। আমি যেহেতু কোয়েল পাখি পালন করি, আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভিডিও দেই, তো আমার মনে হইলো যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত, আপনাদেরকে একটু সতর্ক করা উচিত। যেহেতু আমি কোয়েল পাখি পালন করি, নতুন একটা প্রজাতির কোয়েল পাখি আসছে বাংলাদেশে, আমিও আপনাদের মতন উৎসাহিত হয়ে ওখানে অনেক খোঁজখবর নিচ্ছি, ওদের সাথে কথা বলছি, ওইটাই আপনাদের কাছে ইনশাল্লাহ আজকে শেয়ার করার চেষ্টা করব। আমরা যে কোয়েল পাখিগুলো পালন করতেছি এটা হচ্ছে জাম্বু কোয়েল, অর্থাৎ এই কোয়েল পাখিগুলো প্রায় 250 গ্রামের মতন ওজন হয়। এগুলো আমি ডিমের জন্যও পালন করি এবং আমি এগুলো যেহেতু বিক্রি করি, এগুলো মাংসের জন্য আমি বিক্রি করি। এগুলো হইতেছে 250 গ্রামের মতন ওজন হয়, এর বেশি কিন্তু হয় না। কিন্তু আমরা যদি দেখি যে কোনো কোয়েল পাখি 450 থেকে 500 গ্রামের মতন ওজন হয়, তখন আসলে কিন্তু আমরা একটু অবাকই হই যে এত বড় একটা কোয়েল পাখি যদি আমরা পালন করতে পারতাম বা পালন করতে পারি। প্রথমত আসি এই পাখিটা কাদের জন্যে। আমরা যারা প্রান্তিক খামারি আছি, অফলাইন খামারি আছি, অফলাইন খামারি বলতে আমি বোঝাতে চাইতেছি আমরা যারা
হাটে বাজারে কোয়েল পাখি বা কোয়েল পাখির ডিম বিক্রি করি তাদের কথা বলতেছি।
ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কোয়েল যেটা বলা হইতেছে, এটা এক্সোটিক বলে 1000 টাকা করে পার পিসের দাম চাওয়া হইতেছে,
তাও আবার 15 থেকে 20 দিনের বাচ্চা।
তাছাড়া এটা যেহেতু পরীক্ষামূলকভাবে বাংলাদেশে ওরা রান করতেছে, বাণিজ্যিক আকারে এটা এখনও বিস্তার লাভ করে নাই। তো আমাদের উচিত আমরা যারা প্রান্তিক খামারি আছি বা নতুন উদ্যোক্তা আছি, ওইটার চিন্তা ভাবনা আপাতত আমাদের না আনা।
ওইটা হইতেছে যারা শৌখিন খামারি আছে, খামার থেকে লাভ হোক বা না হোক তাদের শখটাই আসল, তাদের জন্য মূলত। যারা এক্সোটিক বলে 1000 টাকা করে পার পিস বিক্রি করতে পারবে 15 থেকে 20 দিনের বাচ্চা, তারাই মূলত এখান থেকে লাভ করতে পারবে। কারণ 1000 টাকা করে কোয়েল পাখির 15 দিনের থেকে 20 দিনের বাচ্চা ক্রয় করে পালন করে ডিম বিক্রি করা বা মাংসের জন্য বিক্রি করা আমাদের জন্য না অন্তত।
এখানে আরও একটা গ্রুপ আছে, এই 1000 টাকার বাচ্চা 400 বা 500 বা 300 টাকা দাম বলবে, আপনার কাছ থেকে নিয়ে নেবে। আমি বুঝি না যে এখানে বাটপাড়িটা আসলে কারা করতেছে। 1000 টাকার বাচ্চা 400 টাকা 500 টাকা দাম চাইতেছে বা 300 টাকা 200 টাকায় ওরা দিয়ে দিচ্ছে। তাহলে এখানে বাটপাড়িটা আসলে কারা করতেছে? যারা 1000 টাকা করে দাম নিচ্ছে ওরা করতেছে,
নাকি যারা 300 টাকা বা 400 টাকা করে বিক্রি করতেছে বা দাম বলতেছে ওরা বাটপারি করতেছে? আপনারা যদি কেউ এই ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানায়েন। আসলে আমরা অনেকেই নতুন কোনো কিছু আসলে হুজুকে অনেক কিছু না জেনেই আমরা ওটার উপর ঝাঁপায় পড়ি। সবাই হুজুকে মাতাল না হয়ে অন্তত একটু জাস্টিফাই করেন, কারণ আপনি উদ্যোক্তা হবেন, আপনার স্বপ্ন অনেক বড়। আপনি যদি শুরুতেই হেরে যান তাহলে কিন্তু আর আপনি সামনের দিকে আগাইতে পারবেন না, আপনার মন ভেঙে যাবে, আপনি পুঁজিও হারায় ফেলবেন। সো আমি চাইতেছি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা খামারিরা আছেন, আপনারা যেন কোনোভাবেই প্রতারণার শিকার না হন। আপনাদের সবার কাছ থেকে আমি কমেন্ট আশা করব যে এই বিষয়টা নিয়ে আপনারা কে কতটুকু জানছেন বা আপনারা কে কে পালন করতেছেন বা আপনাদের মধ্যে কারো কোনো সমস্যা হয়েছে কিনা, কেউ প্রতারণার শিকার হয়েছেন কিনা, আমাকে একটু কমেন্ট করে জানায়েন ইনশাল্লাহ। তাহলে পরবর্তী ভিডিওতে আমি এটা পুরোটা পরিষ্কার করে আরও একটা ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ।